সকলে রেডি তো?
হ্যাঁ।
নতুন খেলা নিয়ে চলে এসেছি, আপনারা সকলে দেখতে থাকুন। পুষ্পিতা রেডি তো?
হ্যাঁ।
এক মিনিট সময় আছে তোমার হাতে।
হ্যাঁ।
এই বল গ্লাসের উপর রেখে গ্লাস নামাতে হবে।
ঠিক আছে।
যতগুলো নামাতে পারবে ততগুলো তোমার point.
হ্যাঁ। ঠিক আছে।
Ready, one two three start. বল কিন্তু পড়লে হবে না, ঠিক আছে? একটা, দুটো, তিনটে, বাহ, চারটে, পাঁচটা, ছয়টা। মনে হচ্ছে সবই নামিয়ে ফেলবে এখানে পুষ্পিতা।
ছয়টা।
পুষ্পিতা আউট, ছটা।
তারপর আমি দাও, তারপর আমি
তিতলি রেডি তো?
হ্যাঁ।
তোমারও কিন্তু সেই এক মিনিট সময়, তোমার সময় শুরু। সবাই চিয়ার করতে হবে।
দুটো, তিনটে, বাহ, চারটে, পাঁচটা,
বাহ বাহ বাহ, খুব ভালো হচ্ছে।
ছটা, সাতটা, দারুণ, আটটা,
তিতলি এগিয়ে গেল পুষ্পিতা থেকে।
নটা, দশটা, এই দশটা,
দশটা। তিতলি এখন অবধি এগিয়ে আছে দশটা।
তাহলে আমি দেখতে পারবো।
নেক্সট কাকি, তোমার ক্ষেত্রে এক মিনিট সময়, তুমি রেডি তো?
হ্যাঁ।
তোমার সময় শুরু।
একটা,
একটা, খুব সুন্দর।
দুটো,
দুটো, বাহ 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 বাহ।
তিনটে,
তিনটে,
চারটে, পাঁচটা,
বাহ কাকি বাহ।
চারটে হয়েছে, চারটে, পাঁচটা,
পাঁচটা, ছয়টা,
ছটা, সাতটা, আটটা,
হ্যাঁ, আমরা তো তুমি চারটা যাবে।
নটা,
বাবা বিরাট কোহলি তো এখন অবধি সবার এগিয়ে যাচ্ছে। দশটা, এগারোটা, তিতলিকে এগিয়ে গেল।
কি
বারো।
তেরো, চোদ্দো। টাইম টাইম স্টপ।
কাকি টাইম স্টপ।
চোদ্দোটা।
বাবা,
বাবা,
খুব সুন্দর, খুব সুন্দর। মা রেডি তো? আপনারা এক মিনিট সময়। পুষ্পিতা টাইম দেখো, মার সময় শুরু।
স্টার্ট।
একটা,
একটা,
দুটো,
দুটো,
তিনটে,
তিনটে, চারটে,
পাঁচটা।
পাঁচটা,
এখন অনেক সময় আছে।
ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। মা টাইম স্টপ। এগারো,
স্টপ। এগারোটা।
এগারোটা।
মা রেডি তো?
হ্যাঁ
তোমারও এক মিনিট সময়, তোমার সময় শুরু।
নাও স্টার্ট। এক,
একটা,
দুই,
তিনটে, চারটে,
চার,
পাঁচটা,
ছয়,
ছয়টা, সাতটা,
আট,
এনারা পার করে দেবে, এনারা পার করে দেবে, এনারা পার করে দেবে।
নয়, দশ,
দশ,
এগারো,
বারো,
বারো, এখন অনেক সময়,
তাড়াতাড়ি।
তেরো, পার করে দিল।
তেরো, চোদ্দ, স্টপ।
চোদ্দ, পনেরো, ওই সমান সমান।
পনেরোটা,
হয়েছে।
পনেরোটা, পনেরো, এক, দুই,
পনেরোটা হয়েছে। তাহলে কে কটা গ্লাস নামিয়েছো দেখা যাক। তিতলি,
দশটা, এগারো, আমি এগারোটা, পনেরোটা, চোদ্দ।
মা, মা, কাকি, পুষ্পিতা।
আমি সব থেকে কম ছটা।
তাহলে উইনার হচ্ছে মা।
হ্যাঁ, হুম
এবার পুরস্কার তুলে দিচ্ছে পুষ্পিতা, শীতকালে স্প্রাইট।
শীতকালে স্প্রাইট।
দাদা এই তো।
ট্রফি তুলে দিয়েছে।
হাততালি, হাততালি, হাততালি।